নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। মাছের সেরা ইলিশ মাছের একটা বিশেষ রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। অনেকেই ইলিশ মাছের বেগুন আলু দিয়ে হালকা পাতলা ঝোল খেতে খুবই পছন্দ করেন। এই বেগুন আলু দিয়ে ইলিশ মাছের হালকা পাতলা ঝোলের মধ্যে আমি দিয়েছি একটুখানি আমের টুকরো। ঠিক যেরকম আমরা আম দিয়ে রুই মাছ করে থাকি বা অন্যান্য মাছ করে থাকি, ইলিশ মাছের এই রেসিপিটাও কিন্তু ঠিক সেই রকমই হবে। খেতে অত্যন্ত সুস্বাদু। আগামী জামাই ষষ্ঠীতে আপনারা কিন্তু জামাইদেরকে এই রেসিপিটা বানিয়ে দিতে পারেন। যেহেতু খুবই গরম পড়েছে, সেই জন্য এই ধরনের একটা হালকা পাতলা রেসিপি খেলে পেট তো ঠান্ডা থাকবেই, মনটাও জুড়িয়ে যাবে। আজকে রান্না শুরু করার আগে একটু জানিয়ে দিচ্ছি যে পদ্মার ইলিশ হোক বা গঙ্গার ইলিশ, ইলিশ মাছের টেস্ট কিন্তু সেরা লাগে। সবজিগুলো ফ্রিজে রেখে দেওয়ার পরে ইলিশ মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোর গায়ে নুন ও হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। অনেক সময় আমি একদম কাঁচা ইলিশই ব্যবহার করে থাকি, মানে ভাপা বা দই ইলিশ করার সময় ইলিশ মাছ না ভেজে খুব সুন্দর একটা রান্না তৈরি করা হয়ে থাকে। এই হালকা পাতলা রেসিপিটা করার জন্য মাছটাকে একটু ভেজে নিয়েছি, দুটো আলু নিয়েছি, দুটো বেগুন নিয়েছি, এক ফালি আমের টুকরো নিয়েছি। এই যে বেগুনগুলোর অবস্থা, একটুখানি কাটার পরে দেখলাম যে বেগুনের গায়ে পোকা আছে, কিন্তু শুনেছি পোকা বেগুন নাকি ভালো হয়, তাতে বিষক্রিয়া কম থাকে অথবা থাকে না, সেই জন্যই বেগুনের গায়ে পোকা হয়। যে অংশগুলো পোকা রয়েছে সেগুলোকে বেছে ফেলে দিলাম। মাছ ভাজা তেলের মধ্যেই আলুগুলোকে আর বেগুনগুলোকে ভেজে নেব। প্রথমে আমি আলুগুলো দিয়ে নিচ্ছি, তারপরে সাইডে বেগুনগুলোও দিয়ে দেবো। আপনারা চাইলে আলাদাভাবেও ভাজতে পারেন। আলু আর বেগুনের ওপর থেকে আমি একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। কম আঁচে ঢাকা দিয়ে রাখলেই সব কিছু ভালোভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু বেগুনটা আগে ভাজা হয়ে যাবে, সেই জন্য বেগুন ভাজাটা হয়ে গেলে বেগুনটা আমি তুলে রেখে দেব। আর একটু ঢাকা দিয়ে আলুগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে, আলুগুলোও ভাজা হয়ে গেছে। বেগুনটাকে তুলে নিয়ে মাঝখানে অল্প একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এর ওপরে ফোড়নের জন্য সামান্য একটু কালো জিরে দিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা এবং টুকরো করে কাটা আমটাও দিয়ে দেবো।
সব কিছুকে একটু ভালো করে ভেজে নেওয়ার পরে একটুখানি গরম জল দিয়ে নিলাম। এরপরে দিতে হবে একটু হলুদ। তারপরে ছোটো চামচে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে মাছগুলো এবং বেগুনটাও দিয়ে দিলাম। আলু, মাছ, বেগুনটাকে এরপরে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। বাঙালি হোক বা অবাঙালি, সবার প্রিয় মাছের রেসিপি আজকে তৈরি হয়ে গেল মাত্র দশ মিনিটে। আর অপেক্ষা কিসের, গরম গরম ভাতে পরিবেশন করা যাক। যে পাত্রে মাছটা রেখেছিলাম সেই পাত্রের মাছের রসটা এবার ঢেলে দিচ্ছি। চাইলে উপর থেকে আরও কিছু চেরা কাঁচা লঙ্কা দিতে পারেন, অথবা না দিলেও কোনো অসুবিধা নেই। এবং উপর থেকে সামান্য একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিতে পারেন। সেই ছোটোবেলা থেকে আমার প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ। সেটা গঙ্গার হোক বা পদ্মার, ইলিশ মাছ সেরা সেরা। দু একজন বাদ দিয়ে বেশিরভাগ মানুষই ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করেন, ঠিক আমার মতো। তো সামনে জামাই ষষ্ঠীতে এই রেসিপিটা বানিয়ে জামাইদেরকেই পরিবেশন করতে পারেন। যেহেতু আমার ঘরে সকলে ধনেপাতা খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য উপর থেকে একটু ধনেপাতা এবং সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এবং গরম গরম ভাতে পরিবেশন করে দেব। রেসিপিটা কেমন লাগলো, ভালো হলে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।